Hi everyone, welcome back to my channel. চলে এসেছি class 4এর আরও একটি নতুন ভিডিও সঙ্গে নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। অঙ্কটি class 4এর 19 পাতার অঙ্ক। ঘড়ির ধারণা, 12 ঘন্টার ঘড়ি এবং 24 ঘন্টার ঘড়ি কীভাবে তুমি সময় বের করবে সেটাই শেখাবো। তো চলো অঙ্কটা করি। এখানে বলেছে সকাল 5টা 20, তাহলে 24 ঘন্টার ঘড়িতেও সকাল 5টা 20 হবে। আগে বলে দিই, 24 ঘন্টা ঘড়ি হচ্ছে 1 থেকে 24 হবে, আর 12 ঘন্টা ঘড়ি মানে 1 থেকে 12 হবে, আবার 1 থেকে 12 হবে। অতএব রাত 1টা থেকে রাত 12টা পর্যন্ত 1 2 3 4 করে করে 24 পর্যন্ত যাবে, 24 ঘন্টার ঘড়ি। আর 12 ঘন্টার ঘড়ি রাত 1টা থেকে দুপুর 12টা পর্যন্ত 12টা হবে, আবার দুপুর 1টার পর থেকে 1 2 3 4 করে রাত 12টা পর্যন্ত 12টাই হবে। কিন্তু 24 ঘন্টার ঘড়িতে বিকেল 3টে 3টে থাকবে না, সেক্ষেত্রে ওই 13 14 15 এভাবে হয়। যেমন তোমরা মোবাইলের টাইম দেখো ঠিক একইভাবে। তো দেখো এখানে আছে সকাল 5টা 20, 24 ঘন্টার ঘড়িতেও তাই হবে। 24 ঘন্টার ঘড়ি কখন চেঞ্জ হয়? দুপুর 12টার পর থেকে, এটা মনে রাখলেই হবে। দুপুর 12টার পর থেকে 24 ঘন্টার ঘড়ির টাইম চেঞ্জ হয়। বাদবাকি সময় 12 ঘন্টার ঘড়িতেও যা টাইম হবে 24 ঘন্টার ঘড়িতেও একই টাইম হবে। তাহলে নেক্সট আছে সকাল 10টা 15, তাহলে 24 ঘন্টার ঘড়িতেও তাই হবে, সকাল 10টা 15। তারপরটা এখানে আছে 11টা 50, তার মানে এখানেও 11টা 50ই হবে, 11টা 50। এখানে আছে 12টা 30, তার মানে এটা তো 12টা 30ই হবে। আমি সকাল দুপুরগুলো লিখলাম না, 12টা 30 হবে। এখানে আছে দুপুর 12টা 40, তার মানে এক্ষেত্রেও দুপুর 12টা 40ই হবে। এরপরে আছে দুপুর 1টা 22, এক্ষেত্রে অঙ্কটা বোঝো, এটা করে দিয়েছে। এখানে দুপুর 1টা 22, একটু আগে বললাম দুপুর 12টার পর থেকে 24 ঘন্টার ঘড়ির টাইম চেঞ্জ হতে থাকে। দুপুর 12টার পরে 12 ঘন্টার ঘড়িতে আবার সেই 1 2 3 4 করে হবে, কিন্তু 24 ঘন্টার ঘড়িতে দুপুর 12টার পরে তারপরে আর 1 হবে না, 12-র পরে যেমন 13 14 15 16 হয় সেভাবে। তাহলে দুপুর এর 1টা 22-এ আছে 12 ঘন্টার ঘড়িতে। এবার 24 ঘন্টার ঘড়িতে কী হবে? 12-র সাথে যোগ হবে। তাহলে 1টা 22-এর সাথে 12 যোগ করলে কত হয়? 12 আর 1 13, 13 22। তাহলে 24 ঘন্টার ঘড়িতে দুপুর 1টা 22-কে আমরা দেখতে পাবো 13:22, মোবাইলে যেভাবে থাকে। এখানে আছে দুপুর 2টো 34, একইভাবে 12 যোগ করব, 12 যোগ, যেহেতু এখানে 24 ঘন্টার ঘড়ির টাইম বের করছি তার জন্য 12 যোগ হবে। যদি এখানে 12 ঘন্টার বের করতাম ঘড়িতে তাহলে 12কে বিয়োগ করে দিতাম। 12 যোগ 2টো 34, তাহলে 12 আর 2 14, 14 সরি 34 না 34, 14 34। তাহলে দুপুর 2টো 34 12 ঘন্টার ঘড়িতে, 24 ঘন্টার ঘড়িতে হবে 14:34। এটা আছে 12 যোগ 2 2টো 51, তাহলে 12 আর 2 কত? 14, 14 51, মানে দুপুর 2টো 51। তাহলে এখানে কি করব? এখানে শুধু লিখলাম দুপুর 2টো 51 লিখবো, 12কে আর লিখবো না, 2টো 51। এটা আছে কত? 16:10। 16:10 কীভাবে এলো? 12 বসাই, 12-র সাথে কত যোগ করলে 16 হয়? 4, 12 আর 4 16, তাহলে 12 4, 4 is to 10, তার মানে 4টে 10। তাহলে এই ক্ষেত্রেও তোমার 4টে 10 হবে। এটা বিকেল তো 16 আছে, বিকেল। তারপরটা আছে সন্ধে 7টা। এক্ষেত্রে কীভাবে বের করবো? সন্ধে 7টা তো আর 24 ঘন্টা ঘড়িতে সন্ধে 7টা হবে না, তাহলে 12কে যোগ করব, 12 যোগ 7, তাহলে 12 আর 7 19 is to 00। তাহলে 24 ঘন্টার ঘড়িতে সন্ধে 7টা বাজলে দেখাবে 19। এখানে আছে 22 21, তাহলে 12-র সাথে যোগ করি, 12 যোগ 12-র সাথে কত যোগ করলে 22 হয়? 10 is to 21, তার মানে এখানে 10টা 21। তাহলে এখানে বসাই 10 21, রাত 10টা 21। তারপরটা আছে 23:30, এটা কীভাবে এলো? তাহলে 12 যোগ 12-র সাথে 11 যোগ করলে হবে 23 is to 30, তাহলে এখানে বসাই 11 30, রাত। আর এখানে রাত 12টা। এবার 24 ঘন্টা ঘড়িতে 12টা হবে না, 24 ঘন্টার ঘড়িতে 12-র সাথে 12 যোগ করলে 00। দেখবে মোবাইলে 00 দেখায়, বা রেল স্টেশনে আমরা এই ধরনের ঘড়ি দেখতে পাই। তো অঙ্কগুলো বুঝতে পারলে।